আমাদের গ্রামের ইমাম সাহেবের দশটা চোখ বের হয়ে এসেছে। ইমাম সাহেব, আপনার সাথে এটা কেন হচ্ছে আমাদেরকে বলেন। আরে ভাই, আমি তোমার কাছে দুঃখের কথা কি বলবো। ইমাম সাহেব, এই দেখ অনেক ধন সম্পদ, এগুলা তুই নিয়ে নে, নামাজ ছেড়ে দে। নামাজ তুই পরে পড়ে নিতে পারবি, কিন্তু এটা যদি মিস করিস তাহলে পরে আর পাইবি না, বুঝতে পারলে? এগুলা নিয়ে নে। আরে এখানে দেখি অনেকগুলা ধন সম্পদ আছে, চলো এটা নিয়ে নে। থেকে এখন তাড়াতাড়ি যাইতে হবে আমাকে। ইমাম সাহেব কোথায় গেল? আরে ইমাম সাহেব, তুমি ওখানে দাঁড়িয়ে যাও, তুমি শুধু শুধু নামাজ কেন ভঙ্গ করেছো? আরে ভাই, নামাজ পড়ে হবে কি, আমি তো এখন অনেক কোটিপতি হয়ে গেছি। এই দেখো, নামাজ পড়ে কোনো লাভ নাই, এখন তো আমি অনেক বড় লোক হয়ে গেছি। হা হা হা। আরে এখন তোকে তাহলে আমাকে চুরি করে খাইতে হবে।
সবাইকে বোকা বানাইছি।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না। যে ধন সম্পদের জন্য তুই নামাজ ভেঙেছিস, এখন ভালো মতো দেখে সেখানে কি আছে। ওইটা শয়তানের শুধুমাত্র একটা জাল ছিল, বুঝতে পারলি? নামাজ ভঙ্গ করার শাস্তি তুই এখন পাবি, বুঝতে পারলি?